রেলের পূর্ব ঘোষণা মতোই গতকাল রাত বারোটা থেকে পুরোপুরি শিয়ালদহ ও ডানকুনি শাখার ট্রেন চলাচল বন্ধ রয়েছে। বন্ধ থাকছে ওই লাইনের সমস্ত লোকাল ট্রেন এবং দূরপাল্লার ট্রেনের যাতায়াত। ফলে যাত্রীদের চরম হয়রানি হতে হচ্ছে। অপরদিকে বালি ব্রিজ থেকে বালি হল্ট পর্যন্ত রেল লাইনের মেরামত এবং বালি ব্রিজ তথা বিবেকানন্দ সেতু রক্ষণাবেক্ষণের জন্য বালি ব্রিজের দক্ষিণেশ্বর থেকে বালির দিকে আসার রাস্তায় দু চাকার যানবাহন এবং বাইক, তিন চাকার গাড়ি চলাচল করলেও ভারী যানবাহন তথা গাড়ি, বাস বন্ধ থাকছে। বালি ব্রিজের বালি থেকে দক্ষিণেশ্বরের দিকে রাস্তার সমস্ত গাড়ি চলাচল করছে। হাওড়া সিটি পুলিশের ট্রাফিক বিভাগ দক্ষিণেশ্বর থেকে যে সমস্ত চার চাকা গাড়ি ভারী যান আসবে তার জন্য বালি ব্রিজের পার্শ্ববর্তী নিবেদিতা সেতুর ব্যবহার অনুমতি দিয়েছে। ফলে বাস থেকে শুরু করে ভারী যানবাহন বালি ব্রিজের পরিবর্তে নিবেদিতা সেতু দিয়েই চলাচল করছে, যার ফলে সাধারণ মানুষকে অনেকটাই ভোগান্তির মুখে পড়তে হচ্ছে।
অসুবিধা তো প্রচুরই অসুবিধা। প্যাসেঞ্জার তো এক ভয় পাচ্ছে যে কোনটা দিয়ে যাবো কোনটা দিয়ে আসবো, মানে ভেবে উঠে পারছে না যে নামবো কোথায়, যেতে পারছি কিন্তু আমি নামবো কোন জায়গাটা, বাড়ি ফিরবো কী করে। যাক, পুলিশ থেকে বা সরকার থেকে যেই টোল ট্যাক্সে যাওয়ার রাস্তাটা করে দিয়েছেন ভালোই করেছে, কিন্তু লোকের ভোগান্তি হচ্ছে, অনেকটা ঘুরতে হচ্ছে, ভোগান্তির মধ্যে পড়ে। এক রাস্তা দিয়ে আসতো এক রাস্তা দিয়ে যেত, কিন্তু বর্তমানে প্রচুর ভোগান্তি হচ্ছে। তার মধ্যে একটা টোল ট্যাক্সের যেটা রয়েছে সেটা একশো তিরিশ টাকা এক্সট্রা পড়ছে আমাদের উপরে, করটা চাপছে। সেই চাপার কারণে কি হচ্ছে, যারা প্যাসেঞ্জার তাদেরকে আমরা বুঝিয়ে উঠতে পারছি না যে আমরা একশো তিরিশ টাকা টোল ট্যাক্স দিচ্ছি এক্সট্রা, আর দ্বিতীয়ত আমরা চব্বিশ kilometre up and down run run করছি, সেখানে এক লিটার তেল খাচ্ছে এক্সট্রা, সেখানেও একশো টাকা লেগে যাচ্ছে, আশি টাকা লেগে যাচ্ছে। তো সেটা আমরা কোনো মতে বুঝিয়ে উঠতে পারছি না, এটা তর্কবিতর্কের মধ্যে চলে যাচ্ছে, কিন্তু এটা তো একটা আমাদের ফ্যামিলির মতন, তাও মানিয়ে নিতে হচ্ছে। এইটা হচ্ছে ভোগান্তি সবথেকে বড়। যদি আমাদের কাছে একটু দয়া করে আমাদের টোল ট্যাক্সটা ফ্রি করে দেওয়া হয় তাহলে অত্যাধিক আমরা উপকৃত হব, প্যাসেঞ্জাররাও মানে উপকৃত হবে, আর হচ্ছে ড্রাইভার ভাইরাও উপকৃত হবে।
সো বেসিক্যালি আমার তো সল্টলেকেই অফিস, তো আমাকে প্রতিদিনই যাতায়াত করতে হয়। এবার অফিসে ঢোকার একটা টাইমিংয়ের ব্যাপার রয়েছে, বাট সাডেনলি আমি এসে শুনছি যে ব্রিজ বন্ধ, তো এটার জন্য ডেফিনেটলি অফিসেও লেট হচ্ছে, অসুবিধা তো হচ্ছেই। প্লাস আমরা যেহেতু রোজ যাতায়াত করি, একটা ফিনান্সিয়ালের ব্যাপার রয়েছে, তো সেখানে তিরিশ টাকাটা এমনি নর্মালি দেখতে গেলে খুব একটা বড় না হলেও আমাদের কাছে অনেকটা বড়, কারণ এটা রোজকার যাতায়াতের জন্য বেশি দিতে হচ্ছে, তো সেই কারণে একটা অসুবিধা। বালিঘাটে ফেরার সময় বলছে যে বালিঘাটে আসা যাবে না, এবার বালিঘাটে আমরা গাড়ি রাখি, তো সেক্ষেত্রেও একটা অসুবিধা যে ব্রেক জার্নি অনেকটা করতে হবে। এই ধরনের চরম ভোগান্তির মধ্যে পড়া গেল। আর অ্যালার্টনেসটাও খুব একটা বেশি ছিল না, যেই কারণে আমার মনে হয় যে আরেকটু আগের থেকে যদি আমাদের সচেতন করে দেওয়া হতো তাহলে আমরা সেভাবে প্রিপেয়ার হতে পারতাম, বাট খুব একটা সচেতনতা বোধহয় ছড়ানো হয়নি।